শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বকখালি পর্যটন কেন্দ্রে ঘুরতে আসা পর্যটকদের কাছে একসময় বন দপ্তরে তৈরি করা হরিণের পার্ক খুবই জনপ্রিয় ছিল। সমুদ্র সৈকতের মনোরম পরিবেশ উপভোগ করার পাশাপাশি এই পার্কে গিয়েও পর্যটকেরা ভিড় জমাতেন। বিশেষত শিশুরা এই পার্কে গিয়ে খুবই আনন্দ উপভোগ করত। হরিণের পাশাপাশি বন দপ্তরে তৈরি করা এই পার্কে কুমির ও বড় বড় কাঠাও রাখা হতো। আজ সেই সব দিন অতীত। এখন পার্কটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই পার্কটিতে ঢোকার জন্য পর্যটকদের টিকিট সংগ্রহ করতে হতো। টিকিটের মূল্য ছিল কুড়ি টাকা। তবে হরিণ ও কুমিরের পাশাপাশি ওই পার্কে ঢুকে সবুজ ঘন জঙ্গলও দেখতে খুবই ভালো লাগতো। এখন পার্কে কোনো কিছু না থাকায় বন দপ্তরের মূল দরজাটি খুলে দেওয়া হয়েছে। টিকিট কাউন্টারও বন্ধ রাখা হয়েছে। এ বিষয়ে কলকাতা থেকে বকখালিতে ঘুরতে আসা এক পর্যটক রাহুল দাস বলেন, স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে শুনেছি বকখালিতে অতীতে একটি হরিণের পার্ক ছিল। পর্যটকদের কাছে এই পার্কটি খুবই জনপ্রিয় ছিল। এখন পার্কটি বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, সমুদ্র স্নানের পাশাপাশি জঙ্গলের ভেতরে ঢুকে হরিণের ছোটাছুটি দেখতে খুবই ভালো লাগতো। এটি কেন যে বন্ধ করে দেওয়া হয়েছে তা জানি না। পার্কটি আবার খোলা উচিত। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সুন্দরবনে ঘটে যাওয়া পরপর তিনটি প্রাকৃতিক দুর্যোগের ফলে পার্কটি ক্ষতিগ্রস্ত হয়, তাই এটি বন্ধ রাখা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বন দপ্তরের মুখ্য আধিকারিক মিলন মণ্ডল বলেন, বকখালিতে নতুন করে হরিণের পার্ক তৈরি করার জন্য একটি পরিকল্পনা ঊর্ধ্বতন দপ্তরে জমা দেওয়া রয়েছে। অনুমোদন পেলেই আবার নতুন করে ওই এলাকায় হরিণের পার্ক তৈরি করা হবে। নামখানা থেকে শুভাশিস সর্দারের রিপোর্ট, biswa samachar. সুবোধ সাঁতরা গোল্ড, ভালোবাসা ও বিশ্বাসে সুবোধ সাঁতরা জুয়েলার্স, প্রতি মুহূর্তে তোমার সাথে। H U I D hallmark gold, diamond jewellery, certified গ্রহরত্ন। যোগাযোগের ঠিকানা kakdwip নয়াপাড়া ও চৌরাস্তার মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight three nine one eight eight five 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 seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.